আছে, দুইটা সন্তানই মা বাবার জমিগুলো বিক্রি করে বিদেশে রওনা করছে, বিদেশে গেছে। কথার কথা সৌদি গেছে। ওইখানে যাওয়ার পরে সৌদি সরকার ভিসা দিছে, বাবা আমার এই দেশে আসছো, 10 বছর মেয়াদের ভিসা নিতে পারবা। বাবা আমার দেশের বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী নারী আছে, এগুলো তুমি এখানে বাড়ি বানাইতে পারবা, এখানে তুমি গাড়ি করতে পারবা, এখানে তুমি বিবাহ শাদী করতে পারবা, কিন্তু এগুলোর কোনো কিছুই কিন্তু তুমি এখান থেকে নিতে পারবা না। অর্থ ছাড়া, টাকা ছাড়া এই দেশ থেকে তোমার কিছুই নিতে পারবা না, এখান থেকে নিতে দেব না। ভিসার মেয়াদ কতদিন? 10 বছর। বুদ্ধিমান ব্যক্তি চিন্তা করছে, যেহেতু আমার ভিসার মেয়াদ 10 বছর, আমি এখানে থাকতে পারবো না, অতএব এই দেশের সুন্দরী নারী, সুন্দর সুন্দর বাড়ি গাড়ি এগুলো আমার দরকার না, এগুলো যদি আমি এখান থেকেও ব্যবস্থা করি, 10 বছর যখন পূর্ণ হয়ে যাবে, 10 বছর পূর্ণ হওয়ার পরে সরকার এখান থেকে আমাকে তাড়ায় দেবে, টাকা ছাড়া আমি এখান থেকে আর কিছু নিতে পারবো না। বুদ্ধিমান বন্ধু ওই দেশে বসে বসে ওখান থেকে শুধু টাকা পয়সা রোজগার করে, আয় করে, আর দেশে পাঠাই। মাকে বলে মা গো, বাবাকে বলে বাবা বাবা, তোমরা এই অর্থ দিয়ে আনন্দ করো, খাও দাও, ভালো খাও, আমার জন্য সুন্দর বাড়ি করো, গাড়ি করো, সুন্দর একটা মেয়ে দেখো, আমি 10 বছর পরে এসে ওই বাড়িতে বিবাহ করব। মায়ও খুশি, বাবাই খুশি, যে বিদেশে আছে সেও খুশি। আরেক বন্ধু কিছু একই সাথে বোকা, ওই দেশে নামার পরে সৌদির কথার কথা সুন্দরী নারী দেখে মন ভরে গেছে। হ্যাঁ, সুন্দরী নারী দেখে মন ভরে গেছে। এই দেশের মেয়ে বিবাহ করতে হবে, এই দেশে গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে। সরকার যে বলেছিল টাকা ছাড়াই দেশ থেকে কিছুই নিতে পারবে না, ভুলে গেছে, নিজের মা বাবাকে ভুলে গেছে, ছোট্ট ছোট্ট ভাই বোনদের কথা ভুলে গেছে।
দেখতে দেখতে 10 বছর পার হইয়া গেল। এখন সৌদি সরকারের হুকুম হয়ে গেছে, যাও যাও যাও, 10 বছর পূর্ণ হয়ে গেছে, আমার দেশ থেকে বাইর হয়ে চলে যাও। দুই বন্ধু, প্রথম বুদ্ধিমান বন্ধু যে ছিল তার তো চিন্তা ছিল, এদেশ তো আমার আসল ঠিকানা নয়, এ দেশে তো আমি থাকতে পারবো না, এই দেশ থেকে বিবি গাড়ি বাড়ি কিছুই তো আমাকে নিতে দেবে না, অতএব এই দেশের দিকে এই সমস্ত সম্পদ, এই সমস্ত নারী গাড়ি বাড়ি আমার লাগবে না, আমি অর্থ সম্পদ পাঠায় দিছি। এখন সরকার বলে তুমি যাও। ওই মানুষটা খুশিতে খুশিতে নিজের দেশে আসে। কি বলেন? খুশিতে খুশিতে নিজের দেশে আসে। তার মানে হলো যেই মানুষটা মৃত্যুর কথা স্মরণ করে, চিন্তা করে, আমি তো এ দেশে থাকতে পারবো না, আমার দাদাই গেছে, আমার বাবাই গেছে, আমার মায়ে আমার কোলের উপর, আমার হাতের উপর থেকে বিদায় নিয়ে গেল, আমার বাবাই চলিয়া গেল, কত মানুষের লাশ নিয়ে আমি সামনে দাঁড়াইলাম, আমিও তো এই দেশে থাকতে পারবো না। এই চিন্তা করে করে সে কবর নামক যে বাড়ি, ওই দেশেই সে নামাজের নেকি দিয়া পাঠায়, রোজার নেকি পাঠায়, জিকিরের সওয়াব পাঠায়, আল্লাহু আকবার, দান সদকার সওয়াব পাঠায়, ভালো ভালো নেক আমল করে ওই দেশে পাঠায় না পাঠায় না? এই মানুষটা যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মাওলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এই মানুষটা যখন মৃত্যুর বিছানায় শুইবে, মাওলার ফেরেশতা মাওলায় ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা, আমার বান্দা আমাকে আল্লাহ বলে স্বীকার করছিল, সেই অনুযায়ী ইস্তেকামাত ছিল। আমার বান্দা তার বাড়ির কথা বলে নাই, আমার বান্দা বোকা বান্দা নাই, আমার বান্দা হলো বুদ্ধিমান বান্দা, আমার বান্দা নিজ বাড়ির কথা বলে নাই। আমার বান্দারে যেই জান্নাত খানার আশায় সে নেক আমল করছিল, আমার বান্দার সামনে অটোমেটিক ওই জান্নাত খানা তুলে ধর, জান্নাত খানা তুলে ধরবে। জান্নাত দেখতে দেখতে আপনার রুহুটা আল্লাহর দরবারে চলে যাবে। বুদ্ধিমান ব্যক্তির পরিচয় এটা। বুদ্ধিমান ব্যক্তি মৃত্যুর সময় বুদ্ধিমানের পরিচয় দিবে। বুদ্ধিমান ব্যক্তি যে, সে তো সব সময় মৃত্যুর কথাই স্মরণ করবে। কথাই স্মরণে আমি আলোচনা আর একদিকে চলে আসছে, আমি যাইতে চাইছিলাম আর একদিকে। আমার বাবাজি বাহলুল উলুম নামে একজন আল্লাহর ওলি ছিল, বাদশাহ হারুনের দরবারে যাওয়া আসা করত। হারুন আর রশিদ বাদশাহ রাজ দরবারকে বলে রাখছিল, এই মানুষটা যদি কোনো সময় আমার দরবারে আসতে চায়, তোমরা তাকে বাধা দিবা না, তোমরা তাকে বাধা দিবা না। রাজ দরবারের মধ্যে প্রবেশ করা তো কঠিন। বাহলুল উলুম নিয়মিত ভাবে বাহলুল উলুম হারুন আর রশিদের সাথে সাক্ষাৎ করতেন, যাওয়া আসা করতেন। হঠাৎ একদিন বাহলুল উলুমকে বাদশা ডাক দিয়া কয়, হারুন আর রশিদ, ডাক দিয়া কয়, বাহলুল উলুম, আমার এই লাঠিখানা তোমাকে আমি হাতে দিলাম, আমার লাঠিখানা তুমি গ্রহণ করো। তোমার থেকে যদি কোনো বোকা মানুষ তুমি দুনিয়াতে পাও, তাহলে তুমি এই লাঠিখানা তাকে পুরস্কার স্বরূপ দিবা। জ্ঞানী মানুষ যারা, তারা কথা বলে কম, ঠিক কিনা বলেন? এই আমার আলোচনায় আসবে, কোরআনের মধ্যে আসছে, যারা জ্ঞানী তারা কথা বলে কম, ঠিক কিনা বলেন? বাহলুল উলুম একজন জ্ঞানী মানুষ, আল্লাহওয়ালা মানুষ। বাহলুল উলুম কোন কথা বলে না, চুপ করে বাদশাহ হারুনের হাত থেকে লাঠিটা নিয়ে নিলেন, নিয়ে চলে গেলেন। কিছুদিন পরে বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে পড়ার পরে আর বাঁচার কোনো আশা নাই। এবার বাহলুল উলুম ওই লাঠিখানা নিয়ে বাদশাহ হারুনের দরবারে উপস্থিত হয়ে গেছে।
শিয়রে বসে ডাক দেয়, কয় জাহাপনা, কোন দেশে রওনা, কোন জায়গায় যাবেন বা? ও বাদশা, কয় দূরে লম্বা সফরে যাব। কয় দেখতাম বাদশা, কোন জায়গায় সফরে গেলে, কোন জায়গায় রওনা করলে কমপক্ষে একটা মাস আগে থেকে ওই দেশে যে ওই জায়গায় তাম্বুরা টাঙাইতেন, সামিয়ানা টাঙাইতেন, সেনাবাহিনী পাঠাইতেন, সৈন্যবাহিনী পাঠাইতেন, ওরা আপনার তত্ত্বাবধান করার জন্য ওইখানে দেখাশুনো করত। বাদশা গো, এখন যেই দেশে রওনা করতে চলছেন ওই দেশে কি আপনি সেনাবাহিনী পাঠাইছেন? হারুন রশিদ কয়, তুমি কি বলো, এই দেশে কি সেনাবাহিনী পাঠানো যায়? বাহলুল উলুম কয়, বাদশা, ওই দেশে কি আপনি কোন তাম্বুরা সামিয়ানা টাঙাইছেন? কয় না। ও বাদশা, যে দেশে আপনি রওনা করছেন ওই দেশের জন্য আপনার কি প্রস্তুতি গ্রহণ করছেন? বাচ্চা হারুন রশিদ চোখের পানি ছাড়িয়া দিয়া কাঁদে আর কয়, হারে বাহলুল উলুম, যে দেশে আমি রওনা করতে যাচ্ছি ওই দেশের কোনো প্রস্তুতি আমার নাই। এবার বাহলুল উলুম ওই লাঠিখানা, নিজের হাতের লাঠিখানা বাদশাহ হারুন রশিদের কাছে দিয়া কয়, ওগো বাদশাহ, সামান্য দুনিয়ার সফরে আপনাকে কত গোছগাছানো দেখতাম, আর এমন একটা দেশে এমন দূরে লম্বা সফরে আপনি যাইতে আছেন যে দেশে একবার গেলে মানুষ আর কোনদিন ফিরে আসে না, আর কোনদিন, আর কোনদিন ফিরে আসা যায় না। আল্লাহ বুঝ দিয়ে দিল, কিন্তু এখন আর কি কাজ হবে? লাঠিখানা হাতে দিয়ে কয়, জাহাপনা, এত বড় লম্বা সফরে যাওয়ার জন্য যখন আপনার কোনো প্রস্তুতি নাই, তখন আমি তালাশ করে দেখলাম এই দুনিয়ার মধ্যে আপনার থেকে বোকা মানুষ আর কেউ নাই। আপনার লাঠিখানা আপনি গ্রহণ করে নিয়ে নেন। বাদশা হারুন রশিদ চোখের পানি ছাড়তে ছাড়তে বিদায় হইয়া চলিয়া গেল।
আল্লাহ, যারা জ্ঞানী হয় তারা অল্পতেই বুঝে নেয়, ঠিক কিনা বলেন? অনেক ওয়াজ শোনা লাগে না, যারা জ্ঞানী হয় বোঝে। বাচ্চা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি একদিন রাজ সিংহাসনে বসে আছে, এরকম রাজকার্য পরিচালনা করতেছে, চারিদিকে সৈন্য সামন্ত ভরা। ইতিমধ্যে একজন ব্যক্তি কোনো কথা বলা না, কিছু না, একেবারে কারুর কাছে অনুমতি না নিয়ে বাদশার দরবারে এসে উপস্থিত হয়ে গেছে। বাদশার দরবারে কোনো অনুমতি নাই, একেবারে কি বলা হয়, একেবারে তেজস্বী ভাব নিয়ে কি করছে, রাজ দরবারে উপস্থিত হয়ে গেছে। ডাক দিয়ে বাদশা কয়, বাদশা যাহা বলো, আমি আপনার এই মুসাফির খানায় একটু থাকতে চাই, আমাকে একটু থাকতে দেবেন? কি কয়? যেখানে রাজকার্য পরিচালনা করে বাদশাহ, তার মুসাফির খানা বলে তো, কি বলেন? বাদশাহ যেখানে রাজকার্য পরিচালনা করে ওইখানে মুসাফির খানা কয় না? মুসাফির খানা কয়? আল্লাহ, ওটারে মুসাফির খানা কয় না, ওটা তো বাদশাহ রাজ সিংহাসন। মুসাফির ওইখানে দাঁড়া কয়, আপনার এই মুসাফির খানায় আমি একটু থাকতে চাই, আমাকে একটু থাকতে দেবেন? কয়, মুসাফির তুমি তো ভুল বলতেছো, এটা আমার রাজ সিংহাসন, এটা আমার রাজ সিংহাসন, আমি এখানে রাজ্যের কার্য পরিচালনা করি। কয়, বাজাবানা, আমাকে একটু মুসাফির খানার পরিচয় দেবেন। কয়, দেখো ওই দেখো আমার বাড়ির সামনে ওইখানে একটা ঘর আছে, ওইখানে ওইটা হলো মুসাফির খানা। কয়, পরিচয় কি, সংজ্ঞা কি? কয়, দেখো মুসাফির বলা হয় আগন্তুক রাস্তা চলে, রাস্তা চলে, রাস্তা চলে, চলতে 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 যখন সন্ধ্যা হয়ে যায়, রাত্র হয়ে যায়, কিছুক্ষণের জন্য ওইখানে অবস্থান করে ওই মুসাফির খানায়। আবার যখন সকাল হয়ে যায়, সকাল হওয়ার পরে আবার ওইখান থেকে সে বিদায় নিয়ে চলে যায়। এমনি করে যায় আর আসে, যায় আর আসে, যায় আর আসে। তারে কয় মুসাফির, তারে কয় মুসাফির। এবার তো মুসাফির খেয়াল করে শোনেন, মুসাফির ডাক দিয়ে কয়, যাহা বলো এটা তাহলে আপনার রাজ সিংহাসন স্থায়ী বাসা? কয় জি হ্যাঁ। কয়, আপনি যেখানে আছেন এইখানে আপনার আগে কে ছিল? কয়, আমার বাবা ছিল। কয়, তিনি কোথায়? কয়, তিনি মারা গেছে। কয়, তিনি আসবে না? কয়, না, একবার মানুষ মারা গেলে রে আর কোনদিন ফিরে আসে না।
কয় জাহাপনা, আপনার বাবার আগে কে ছিল? কয় আমার দাদা ছিল। কয় তিনি কোথায়? কয় তিনিও মারা গেছে। কয় তিনি কি আর আসবে না? কয় বোকা মুসাফির, একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর কোনদিন সে ফিরে আসে না।
সুবহানাল্লাহ।
এবার মুসাফির কয়, জাহাপনা কিছু মনে করবেন না, আপনি তো একটা মস্ত বড় বোকা। আপনি যেটাকে মুসাফির খানা নাম দিছেন, ওইখান থেকে কোনো মুসাফির বিদায় নিয়ে চলে গেলে আবার তার আসার সম্ভাবনা থাকে। আর আপনি যেটাকে আপনার স্থায়ী বাসার নাম দিছেন, এটা থেকে যদি কেউ একবার বিদায় নিয়ে চলে যায়, আর কোনদিনও সে ফিরে আসে না। আমার বাবাজিরা বুদ্ধি জ্ঞান দিয়ে দিলেন, এতটুকু যথেষ্ট। বাদশাহ রাজ সিংহাসন ছেড়ে আল্লাহওয়ালা হইয়া গেল, বুদ্ধিমান হইয়া গেল। দ্বিতীয় বন্ধুর কথা খেয়াল আছে? দ্বিতীয় বন্ধু যখন বলল, সরকার যাও, এখানে বিবাহ করছো, স্ত্রী নিতে পারবা না, শর্ত দিছিলাম। এখানে গাড়ি বাড়ি করছো, জমিন কিনছো, জমিন নিতে পারবা না, এখান থেকে শুধু টাকা ছাড়া কিছুই নিতে পারবা না। কিন্তু বোকা বন্ধু এখন দেশের কথা মনে পড়ে গেছে, কি নিয়ে আসবে? শুধু কাঁদতে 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 খালি হাতে বিদায় নিয়ে দেশে আসে। এ বোকার দল, শোনো শোনো শোনো, আজকে পরকাল বাদ দিয়া, কবরের চিন্তা বাদ দিয়া, মৃত্যুর চিন্তা বাদ দিয়া, আখিরাতের চিন্তা বাদ দিয়া, মিজান পুলসিরাতের চিন্তা বাদ দিয়া যারা শুধু ওই বোকা বন্ধুর মতো দুনিয়া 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 করতে আসো, যখন মৃত্যুর বিছানায় শুয়া পড়বা, যখন মৃত্যুর বিছানায় শুয়া পড়বা, তখন এরকম ভাবে চোখ থেকে শুধু ফ্যাল ফ্যাল করে মালাকুল মউতের দিকে তাকায়া থাকবে, চোখ থেকে কান্না ছাড়া আর কিছুই সে পাবে না।
কিছুই পাবে না। সেই সময় কি করবে? শুধু ফ্যাল ফ্যাল করে মালাকুল মউতের দিকে তাকায় থাকবে, আর করার কিছুই নাই। আমার মাওলাই সে কথাটা কোরআনের মধ্যে ঘোষণা করছেন। ওই সময় সে কি করবে? লাউলা আখারতানি ইলা আজালিন করিব লা সাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মাওলাই বলেন, যখন ওই অবস্থাটা আসবে তখন সে বুদ্ধিমান হতে চাবে। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে একটু সময় দাও, সুযোগ দাও, বুদ্ধিমান হইয়া যাব। সময় দাও, সুযোগ দাও, আমি বুদ্ধিমান হইয়া যাব, সলিহিন হইয়া যাব। লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটা কথা বলছেন, কয়টা কথা? দুইটা কথা। একটা হলো, আমি আমার যত সম্পদ আছে, যেই সম্পদের জন্য আমি পরকাল ছেড়ে দিয়েছি, আমি মৃত্যুকে ভুলে গিয়েছি, আমি পরকালের জীবনকে ভুলে গিয়েছি, এই সম্পদগুলো সব আমি আল্লাহ তোমার জন্য দিয়ে দেবো, তোমার রাস্তায় দিয়ে দেবো।
কয় মিনিট স্যার? আর এক ঘন্টা হয়ে যাবে।
মৃত্যুর সময় কয়টা আফসোস করে একটা মানুষ? কোন মানুষ? বোকা মানুষ। কোন মানুষ? মৃত্যুর সময় এই দুইটা আফসোস আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করছেন, আমার বানানো কথা নয়। এক নম্বর হলো সম্পদের কথা বলছেন। বুড়া মানুষ এখনো তার সম্পদের লোভ যায় নাই, মহাব্বত যায় নাই। কবরের পাশের মানুষ এখনো দেখলে মনে হয় এই মানুষটা যেন এখনো কত বছর বাঁচবে, তার চিন্তা ভাবনায় সম্পদ আর সম্পদ। আছে না নাই এরকম মানুষ? আজান দেয়, কাশিটা নিয়ে কি করে কাজে চলে যায়। হ্যাঁ, আমার বাবাজি, এক নম্বর হলো সম্পদ। ওগো মালিক, আমাকে তুমি সময় দাও, আমি তোমার জন্য আমার সকল সম্পদগুলো দিয়ে দিব। আর একটা হলো ওয়াকুম মিনাস সালিহিন, আর একটা হলো আমি নেককার হয়ে যাব, আমি নেককার হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, খোদাভীরু হয়ে যাব। আমাকে একটু সময় দাও, আমাকে সময় দাও। তাহলে আফসোস করবে কয়টা মৃত্যুর সময় বলেন তো? দুইটা আফসোস করবে। কয়টা আফসোস? দুইটা আফসোস। আল্লাহ আমাদের এই আফসোস থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আল্লাহ মৃত্যুর সময় যেন মাবুদ গো তোমার কাছে হাসতে হাসতে যাইতে পারি, আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দাও, সকলে বলে আমিন। দেখেন, আমাকে তৌফিক দেন আল্লাহ, সকলে বলে আমিন। আপনাদেরও তৌফিক দিক, সকলে বলে আমিন।